আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য আজকের ভিডিওতে দুটি কিতাব নিয়ে হাজির হয়েছি। একটি হলো 2000 বছর প্রাচীন সতী লজ্জাতুন্নেছা কিতাব এবং শয়তানের দুনিয়া কিতাব। এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন বহু প্রাচীন পুরাতন আদিযুগের তন্ত্র ও মন্ত্র, গোপন রহস্য, গোপন ভেদ, গোপন আমল, যা আপনি করার সাথে সাথে আপনার ভাগ্যকে সম্পূর্ণ পরিবর্তন করতে পারবেন। আপনি হয়তো বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। আপনি যদি আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করেন, তাহলে এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন বশীকরণ করা, বিচ্ছেদ করা সহ যাবতীয় কাজ। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা কিতাবটা একটু দেখে আসি। তো সম্মানিত দর্শক শ্রোতা, এটা হলো শয়তানের দুনিয়া কিতাব। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার আমল, স্বামীকে ঘরে আনার নকশা, এরপরে পেয়ে যাচ্ছেন কালো জাদু নষ্ট করার তদবির, যে কোনো গাছে বান মারা, 7 দিনের মধ্যে চাকরি থেকে সরিয়ে দেওয়ার নকশা, চাকরি হবার তদবির, পেয়ে যাচ্ছেন শত্রুকে বশীকরণ করা, দোকানে ব্যবসা বৃদ্ধি করা, নিজের মালিককে এবং কফিলকে বশীকরণ করা, 1 ঘন্টায় যে কাউকে বশীকরণ করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, বিচ্ছেদ ঘটানো সহ যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে পাবেন। তো এই কিতাবটা যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করতে পারবেন। এছাড়াও এই কিতাবের লাস্টে আছে প্রেমে পাগল করার মন্ত্র, বশীকরণ মন্ত্র, ঠিক আছে, শত্রুকে ঘরে বন্দি করার মন্ত্র, স্বামী স্ত্রীকে গলায় লেগে হাজির করার মন্ত্র, ঠিক আছে, 3 দিনের মধ্যে বশীকরণ করা, শরীর বন্ধ করার কবচ সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। আর এই পাশে যে কিতাবটি আছে, এটি হলো গিয়ে 2000 বছরের প্রাচীন সতী লজ্জাতুন্নেছা কিতাব, অনেক পুরাতন একটি কিতাব। এই কিতাবটি যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই মূল্যবান কিতাব। তো যারা কিতাব নিতে চান, ভিডিও দেখানো স্ক্রিন নাম্বারে কল করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।